নমস্কার বন্ধুরা, Suchitto Media Desk আপনাদের স্বাগতম। তো আন্ডার 23 এশিয়ান কাপ কোয়ালিফায়ারে আমরা ভারতীয় দলের ছেলেদের পারফরমেন্স সবাই দেখেছি যে কীভাবে তারা কাতার, বাহারিন এবং ব্রুনাইয়ের বিরুদ্ধে তাদের অসাধারণ খেলা আমাদের দেখিয়েছে এবং আমরা তা দেখে অবাক হয়েছি। তো সত্যি তাদের পারফরমেন্স ছিল অবাক করার মতো, যেখানে তারা নিজেদের কৌশলের মাধ্যমে কীভাবে ম্যাচ জিততে হয়, কীভাবে সঠিক পদ্ধতির মাধ্যমে খেলতে হয় সেটা তারা করে দেখিয়েছে। এবং এই টুর্নামেন্টে আমাদের সামনে এসেছে কিছু ট্যালেন্টেড প্লেয়ার যারা আগামী দিনে আমাদের এই সিনিয়র দলে বিশেষ ভূমিকা রাখতে পারে। তো আজ আমি কিছু তরুণ প্লেয়ারের কথা বলবো এবং এক্সপ্লেন করবো এখনই তাদের কেন বড় মঞ্চে প্রয়োজন। তো প্রথমে আসে ডিফেন্ডার পরমবীর। খুব অল্প বয়সেই তার খেলায় টেকনিক্যাল দক্ষতা আমাদের চোখে পড়ে। মাঠ পড়ার ক্ষমতা, ডায়াগোনাল পাসিং সব মিলিয়ে ভারতের ভবিষ্যৎ ডিফেন্স লাইন ওর হাতেই সুরক্ষিত হবে বলে মনে হয়। তবে আন্তর্জাতিক লড়াই টিকে থাকতে হলে এখনই সিনিয়র ক্যাম্পে অভিজ্ঞ খেলোয়াড়দের সঙ্গে প্র্যাকটিস করা দরকার। সন্দেশ ঝিঙ্গান আর আনোয়ার আলীর সঙ্গে খেলতে খেলতেই ও দ্রুত বড় হয়ে উঠবে। এরপর আসি মোহাম্মদ সুনানকে নিয়ে। ডান উইনিং থেকে যেভাবে ও খেলে, শট নেয় আর খেলার দিক পাল্টে দেয়, তাতে বোঝা যায় ওর মধ্যে কতটা ট্যালেন্ট আছে, কতটা সাহস আছে। সবচেয়ে বড় কথা, দূরপাল্লার শট নেওয়ার আত্মবিশ্বাস। আমাদের বর্তমান সিনিয়র ফরওয়ার্ডদের মধ্যে এই দিকটা একেবারেই অনুপস্থিত। যদি আইমেন আর সুনান এই দুজনকে একসঙ্গে দলে আনা হয়, ভারতের আক্রমণ ভাগ একেবারে নতুন রূপ নেবে। এখন বলি বিকাশ ইউনানের কথা। এই তরুণ সেন্টার ব্যাক শুধু রক্ষণই সামলায় না, পুরো দলকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখে। ইউথ টুর্নামেন্ট আর আইএসএলের অভিজ্ঞতা ওকে আরও পরিণত করেছে। ওকে ধীরে ধীরে সিনিয়র দলে ঢোকানো গেলে ভারতীয় রক্ষণভাগ আরও শক্ত হবে বলে আমার মনে হয়। সন্দেশ ঝিঙ্গানের উত্তরসূরি হিসাবে বিকাশকে দেখা এখনই শুরু করা উচিত। এবং শেষে যিনি আসছেন, আমার অত্যন্ত প্রিয় খেলোয়াড় মোহাম্মদ সুহেল। আন্ডার 23 দলের অধিনায়ক হিসাবে তার খেলা সত্যি ধারাবাহিক। গোল করেছে, অ্যাসিস্ট দিচ্ছে, আবার মাঠে সাহস দেখাচ্ছে। ফরওয়ার্ড পজিশনে টেকনিক্যাল দক্ষতা আর আত্মবিশ্বাস তাকে আলাদাই মাত্রায় নিয়ে গেছে। তবে শারীরিকভাবে আরও তাকে শক্তি বাড়াতে হবে। সেটা করতে পারলেই সুহেল ভারতীয় সিনিয়র দলে এখনই খেলার যোগ্য হয়ে উঠবে। তো আমার মতে এই মুহূর্তে সবচেয়ে বড় দাবিদার এই সুহেলই। তো এছাড়াও আরও কিছু প্লেয়ার আছে যাদের কথা বলবো, যেমন পার্থিব গগৈ, মেকটান লুইস নিক্সন, বিবিন মোহনান এবং ফুনাই। সবাই প্রতিভাবান, ট্যালেন্টেড। তবে সিনিয়র টিমে জায়গা পাওয়া অত সহজ নয়। তাদের আইএসএলে দাপট দেখিয়ে নিজেদেরকে নিজেদের সুযোগ তৈরি করতে হবে। প্রতিযোগিতা এতটাই বেশি যে শুধু প্রতিভা নয়, ধারাবাহিক পারফরমেন্সই এখানে আসল চাবিকাঠি।
তো সবশেষে বলবো, ভারতের এই আন্ডার 23 দল আমাদের আগামী দিনের ভরসা হতে পারে। যেমন আইমেন, সুনান, পরমবীর, বিকাশ, সোহেল, এরা যদি সঠিক সময় সুযোগ পায় এবং খেলার আগে ভালো ক্যাম্প পায়, ইনফ্রাস্ট্রাকচার পায়, সব কিছু পায় এআইএফএফ এর মাধ্যমে, আগামী দিনে এই ভারতীয় টিমকে একটা উচ্চ পর্যায়ে তারা নিয়ে যেতে পারবে। তাহলে আপনারা কি ভাবছেন, এদের মধ্যে কোন খেলোয়াড়কে আপনারা সিনিয়র দলে দেখতে চান? তো কমেন্টে জানাতে একদম ভুলবেন না এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।